হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনারা বেগ্গুন কিচ্ছা আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁইও ভালা আছি। সকালে বানাইছি চা লুডুস। সকালে চা লুডুস খাই আঁর ভাগ্নিরে স্কুলে হারাই দিয়ে এবার এক্কানা বার অইছি। বাইরে বারে দেখি যে চারদিকের অবস্থা বহুত খারাপ, যন লাগের ভোর 5টা, কুয়াশা চারদিক ঢাকি রইছে। আসলে কিন্তু না, সেই সময় কিন্তু প্রায় 9টা, 9:30টা বাজি গেছে। এবার উডি দেখি যে কই যে কি রাইজ্জা কি এত সবরে ঘুমেত্তুন উডি গেছি। আসলে কিন্তু দেরিতে উঠছি, সবরে উডিনু, কিন্তু কুয়াশায় চারিদিকে ঘিরি রইছে। দুদিন আগে যে গরম হইছে, মানুষ এক্কানা অতি করছিল, কি আরে এত সবরে কি শীত যারগই নে, গরম কিল্লা এত সবরে চলি গেছে, শীত কি আর হইতো ন, হিল্লা আল্লাহ কয় যে তোমরারে রাখো, আবার শীত দিমু, এমন শীত দিমু তোমরা বেদিশ হই যাবা। শহরে কেচ্ছা শীত হয় গাছ তো আর জানি না, কিন্তু গ্রামে অঙ্গ বহুত ঠান্ডা হর, ঠান্ডার কারণে মানুষের শরীর অসুস্থ হই যার, সর্দি কাশি জ্বর তো লাগিয়ে রইছে, মানুষের শরীরের অবস্থা বহুত খারাপ। এদিকে দেখেন অনমনেও মানুষ, চারিদিকের মানুষের আওয়াজ সাওয়াজও নাই। যাই হোক, এবারে গেছি গো রান্দা বাই করতাম, যে রানমু মুরগির কলিজা গিলা গোস্ত দি বাজি করমু আর শিমের বিচি দি বেগুন দি রান্না করমু। রান্না বান্না শেষে গাছেত্তুন আম বাহিছিলাম যে কিছু আম্বা রই গেছে, উনেরে আচার করি লমু। আগে একবার করছি যে সময় তো রেসিপি দিছি, আনারাও দেখছেন, এগুন তো সাম্বাসও করি এলাইছি। এবার এগুন সাম্বাসও করিনু, সাম্বা হালাই করছি গো যে একবার একগুন সাম্বাসও করছি, এবার এগুন সাম্বা ছাড়া করি চাই কিচ্ছা লাগে। রান্দা বাইও শেষ, এরি দিয়ে আচার বানানিও শেষ, রান্দা বাই শেষ, এই টুকটাক কাজ শেষ, এবার গেছি গো ভাত খাইতাম। দুপুরের ভাত খাই এবার হাঁই জিঞ্জা বানাইছি হিডা, এমনিও যে কোনো জিনিস আঁশ করি বানাইলে হিয়ান এমনিও মন মতো হয় না। এগাছে এক্কেরে বেকের কথা মাইনষে কয় যে হুনেন না আঁশের কাডল বউত হয়। এগাছে আবার আঁর কথা ন, আঁর মুয়ের কথা ন, মুরব্বিরা কয় যে হুনি। যাই হোক, আইজ্জা যে হিডা বানাইয়্যি এগুনরে কয় আন্ডা ভাষায়, আন্ডা আঞ্চলিক ভাষায় কয় চা হিডা, দুধ ফুলি হিডা, আর এনে শুদ্ধ ভাষায় কয় চুষি পিঠা, দুধ ফুলি পিঠা। শীত আইছে তলকে হিডা আর খাওয়া হয় না, বহুদিন তলকে মনে কর খাইবার লাই, তবে চিন্তা করলাম আইজ্জা হিলে বানাই। তবে বেশিরভাগ হিডা দোনোয়ান দেখি আলাদা আলাদা রান্না করা, তবে আইজ্জা চিন্তা করলাম একত্রে একই দুধে দোনোয়ান একত্রে রান্না করমু, চাই কিচ্ছু হয়। তো এডি দিয়ে আফু হিডাগুন বেগুন আগাতি বানাই লইছে, অঙ্গা এডি দিয়ে এবার 1 কেজি দুধ ফাতিলেতে ডালি। দুধ এগান কিছুক্ষণ উতরাইবার হরে এবারে চিনি, হেয়ার হরে হিডা দি দিছে, হিডা দি ওবের হাতে এবার নারিকেল দি। নারিকেল দি নামাই রইছে, তবে কিল্লি কি জানি জানি না, আঁর আম্মু কয় যে হয়তো কাই মাইকতে বেশ কম হইছে, কোনো না কোনো সমস্যা হইছে। যে ইচ্ছা মন মতো চাইছি, ইচ্ছা মন মতো হয় না, তবে এমনি মজা হইছে, তবে মন মতো হয় না। যাই হোক, কিসমতে যা আছে তা। তো এডি দি চান আঁর বাগিনার কি অবস্থা, আঁর বাগিনা যে কোনো জিনিস খাইবার আগে আন্ডা কই মজা হইছে, স্বাদ হইছে, আঁর বাগিনা কইবো যে, হেতের বাস হইছে এগাছি, লঙ্গা আন্না করেও দেখায় আনারা চান হেতে কি কয়।
মজা হইছে না আব্বু? মাতবর নাই তো। ইয়ামি। মজা হইছে নি? ওরে বাবরে। মজা হইছে? তুমি তো সব ফালাই দর। সব তো পড়ি যায়।
এডি দি আঁর বাগিনা নিজের আতে খাইবো, কারো আতে খাইতো ন। যত বড় তত শতানি আরো বাইজার। যাই হোক, আইজ্জা ইয়ানি শেষ করি। আনারা বেগুন ভালা থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।